লঙ্গাই নদীর ভাঙন ভয়াবহ রূপ নিচ্ছে লোয়াইরপোয়া আসাইঘাট গ্রামে। লঙ্গাই নদীতে ধসে পড়ছে গ্রামের রাস্তা, বসতঘর, চাষের জমি।
আর বাদে পানি ও লাগে বেশি ভাঙে।
আর ওখানে যে বালিকু দেন না নি, ও গান তো ইয়ে করিয়া তারাইয়া যায়।
খালি তো আর খালি
আর আর খালি নিন।
তা
গত কয়েক বছরে বারবার ভাঙনে বিপর্যস্ত হয়ে পড়েছেন এলাকাবাসী। স্থানীয়দের আশঙ্কা, যে কোনো মুহূর্তে বড় বিপর্যয় ঘটতে পারে। তবে এখনো পর্যন্ত স্থায়ী প্রতিরোধমূলক ব্যবস্থা না নেওয়ায় ক্ষোভ বাড়ছে বাসিন্দাদের মধ্যে।
বাইরে জায়গাটা জিপিএস দিয়ে ইয়ে করে।
এখন কিতা হইলো, সরাইব নাকি?
না সরাই।
ক্রমে ভয়াবহ রূপ নিচ্ছে লঙ্গাই নদীর ভাঙন। দক্ষিণ আসাইঘাট গ্রামের বহু পরিবারের আশ্রয়, স্মৃতি, জীবিকা এবং ভবিষ্যৎ এই মুহূর্তে নদী গর্ভে তলিয়ে যাওয়ার আশঙ্কায় ভয় আর উৎকণ্ঠায় রাত কাটাচ্ছেন লোয়াইরপোয়া ব্লকের রাধাপেরি জিপির অধীন এই গ্রামের মানুষজন। আজ সোমবার এলাকার ক্ষতিগ্রস্ত বাসিন্দারা স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিদের সঙ্গে নিয়ে সাংবাদিকদের ডেকে তাদের দুর্দশার কথা তুলে ধরেন। স্থানীয়দের অভিযোগ, গত কয়েক বছর ধরেই লঙ্গাই নদীর ভাঙন প্রবল আকার নিচ্ছে। ইতিমধ্যে বহু পরিবার নদী ভাঙনের কারণে ঘরবাড়ি হারিয়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। বর্তমানেও একাধিক বাড়ি রয়েছে একেবারে তলিয়ে যাওয়ার মুখে, যে কোনো সময় বিপদ ঘটতে পারে। গ্রামবাসীদের অভিযোগ, নদীর ধার ঘেঁষে যাতায়াতের একমাত্র রাস্তাটিও দিনে দিনে ভেঙে পড়ছে নদী গর্ভে। এর ফলে ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ জনগণের চলাফেরা আরো ব্যাপকভাবে বাধাগ্রস্ত হচ্ছে। অনেক কৃষকের মূল্যবান চাষযোগ্য জমি ইতিমধ্যে নদী গর্ভে তলিয়ে গেছে, যার ফলে কৃষি নির্ভর পরিবারগুলি জীবিকা হারাতে বসেছে। অপরদিকে এলাকাটির অন্যতম যাতায়াত মাধ্যম আসাইঘাট খেয়াঘাটেও বহু আগে একটি পাকা সেতুর পরিকল্পনা হলেও আজ অব্দি সেই সেতু নির্মাণের কোনো কাজ শুরু হয়নি। ফলে মানুষজন এখনো সেই মান্ধাতার আমলের মতো নৌকায় করে নদী পেরিয়ে প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন। উত্তর আসাইঘাটে বিজয় বৈদ্যের বাড়ির পাশেও নদী ভাঙনের প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। ফলে ওই অঞ্চল জুড়ে এক অজানা আতঙ্ক ছেপে বসেছে মানুষের মনে। এই ভয়াবহ পরিস্থিতি থেকে মুক্তির জন্য স্থানীয় বাসিন্দারা দাবি তুলেছেন, অবিলম্বে নদী ভাঙন রোধে উপযুক্ত স্থানে পাথরের বাঁধ নির্মাণ করতে হবে এবং দক্ষিণ আসাইঘাটে বহুদিনের প্রতীক্ষিত সেই পাকা সেতু নির্মাণ কাজ খুব দ্রুত শুরু করতে হবে। এই দুই গুরুত্বপূর্ণ দাবিকে সামনে রেখে এলাকার জনগণের করুণ আর্জি, যাতে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং জেলা প্রশাসন যাতে তাদের দিকে একটি সুনজর দেন। তারা সিও এবং ডিসির কাছেও আবেদন জানিয়েছেন যেন অবিলম্বে কার্যকর পদক্ষেপ গ্রহণ করে এলাকার মানুষের এই চরম দুর্ভোগের হাত থেকে রক্ষা করা হয়।
সমস্যা হইল স্যার, দেখেন আমরা এরিয়াটা এই লঙ্গাই নদীর বাঙ্গনে আমার সম্পূর্ণ গ্রাম আসাইঘাট একটা সাইড যার গিয়া পুরা ভাঙ্গিয়া আমরা বাড়িঘর লইয়া যার গিয়া। এই যে জায়গার উপরে আমরা আছি এই জায়গাটা হইল সম্পূর্ণ পাট্টা আমরা বসত বাড়ি, বাড়িঘর ভাঙ্গিয়া যার গিয়ে। এটা লইয়া আলোচনা করতে গিয়ে আমরা বিশেষ করে চিন্তাধারা করছি সার্কুল অফিসার, ডেপুটি কমিশনার এবং আমাদের মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়ের নেটে একটু এই ইয়েটা দিমু, যাতে আমরা এই ভাঙ্গনটা প্রতিরোধ হয়। বিশেষ করে আমরা কয়েকদিন আলোচনা করছি, কইছিও আমরা কয়েকজনে যে আপনারা এইটার দিকে একটু নজর দেন। যে বিভাগীয় বিভিন্ন কারণে বর্তমানে আমরা মাননীয় মন্ত্রী কিছু ব্যস্ততার কারণে আমরা যাইতে পারলাম না। গেছি সার্কুলও কইলে তারা একে অপরে এখানেও যাও ওখানেও যাও এই জিনিসগুলা করে, যার কারণে আমরা এটা সুরাহা কিছু পাইলাম না। আপনার মাধ্যমে চাইলাম যে এটা গোটা এরিয়ায় দেখুক আমরা কতটুকু বাস্তব অবাস্তব, কতটুকু সঠিক সঠিক কাজ করলাম।
ওবাই হামাই ওবাই দি যাও।
আমরা একটু চিন্তাধারা হইল, কেন কিছুদিন আগে শুনছিলাম একটা নদীর মধ্যে একটা ব্রিজ ইয়ে হইব, ব্রিজ হইব হইয়া, তো ব্রিজটা কিতা হইছে হইব নি নানি অতটুকু জানতাম না।
ওবাই পথ ভাঙ, ওবাই দি, ওবাই দি, আটু ওবাই দি।
বর্তমানে আমি যদিও সিলেকশনে এপিআই গেছি, তারা যে জমায়েত করছে এবং সত্যি ঘটনাটা লইয়া কোন কোন জায়গায় যাইতে লাগে, কি কি করতে লাগে, যার কারণে সাংবাদিকের মাধ্যমে এই জিনিসগুলো আমরা তাড়াতাড়ি ধরতে পারি।
কত গত কত বছর ধরে এখানে নদী ভাঙ্গন চলছে?
ওরে তো কত বছর হইব রে? দশ পনেরো বছর তো হইব আমার সময় থাকি।
নদী ভাঙ্গনের কারণে বিগত দিনে এখান থেকে কতটা পরিবার অন্যত্র সরে গেছেন বা আরো আরো এরকম বিপদসংকুল অবস্থায় আরো কোনো পরিবার আছে কি?
নিচে হইলেও পনেরো থেকে বিশ পরিবার সরে গেছেন এবং যে পাঁচ সাতটা পরিবার আছে এরাও থাকতে পারবে কিনা সন্দেহ আছে।
এই ব্যাপারে আপনারা কি চান, কি সমাধান চান, কার দৃষ্টি আকর্ষণ করবেন?
আমরা মাননীয় বিধায়ক বা মন্ত্রী আমরা কৃষ্ণেন্দু পাল মহাশয় এবং বিভাগীয় যে বা যারা আছেন সবরে তো আমরা চিনি না, ডিস্ট্রিক্ট হ্যাঁ ডিসি, সার্কুল অফিসার সবার কাছে আমরা চাই যে একটা কপি এবং সাংবাদিকের মাধ্যমে এই জিনিসগুলা পৌঁছুক, গোটা এরিয়ায় দেখুক আমরা কতটুকু চিন্তাধারা করলাম।
এখানে কি ব্যবস্থা করলে নদী ভাঙ্গন রোধ করা যাবে, আপনাদের কি ধারণা?
আমরা তো প্রথম প্রাথমিকভাবে স্যার চিন্তাধারা করতে গেলে এখানে তো নদী বা বা ভাঙ্গনের যে একটা ব্রিজ বা এরকম কিছু থাকে, হ্যাঁ পাথরের যে প্রোটেকশন চলে বা কোনো কোনো জায়গায় লইপা দেখছি যে এই জিনিসটা কালো বস্তা বস্তা দিয়া ইয়ে করে, এরকম কিছু করলেও আমরা আপাতত একটা চিন্তাধারা পাইমু আর কি।
বস্তার প্রোডাক্ট, কালো বস্তার প্রোডাকশন।